ওয়াইবাদুর রহমান ওয়াইবাদুর রহমান ওয়াইবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। রহমানের বান্দা তো তারাই যারা জমিনে বিনয়ী এবং নম্রভাবে চলাফেরা করে। সুবহানাল্লাহ। আল্লাহর প্রিয় বান্দা হচ্ছে তারা যারা জমিনে বিনয়ী হবে এবং নম্র ভদ্র হবে। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, তিলকাদ দারুল আখিরাতু নাজআলুহা লিল্লাযীনা লা ইউরিদুনা উলুওয়ান ফিল আরদ ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। আখিরাতের ঘর তো আমি তাদের জন্য নির্দিষ্ট করে রেখে দিয়েছি যারা জমিনে বিনয়ী এবং নম্রভাবে চলাফেরা করে, আর প্রকৃত সফলতা হলো মুত্তাকিদের জন্য। আখিরাতের ঘর আমরা কি চাই না বলেন? আমরা চাই কি না? আখিরাতের ঘর তাদের জন্য নির্দিষ্ট করে রাখা হয়েছে যারা জমিনে বিনয়ী হবে, নম্র হবে। আল্লাহু আকবার। আল্লাহ যেন আমাদেরকে বিনয়ী হওয়ার তৌফিক দেন, আল্লাহ যেন অহংকার মুক্ত করে দেন, বলি আমিন। বিনয়ী নম্র হবে, অহংকার করবে না, মানুষকে হেয় প্রতিপন্ন করবে না। আল্লাহ তাদের জন্য আখিরাতে সফলতা রেখেছেন। এটা হলো এক নাম্বার, যে মমিন ব্যক্তি বিনয়ী হবে, নম্র হবে। দুই নাম্বার কি বলবো? ওয়াইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আপনি যখন আল্লাহর আবেদ বান্দা হবেন, আপনি যখন দ্বীনের দায়ী হিসাবে কাজ করবেন, তখন চতুর্দিক থেকে বাতিল আপনাকে ঘিরে ধরবে। আর কোন জাহেল যদি আপনার সাথে তর্কে বিতর্কে লিপ্ত হয়, আল্লাহ বলেছেন অকুলু সালামা, তাকে সালাম দিয়ে তার কাছ থেকে পাশ কেটে চলে যাও। শয়তানের সাথে সময় কাটানোর দরকার নেই। আবু জেহেলের হেদায়েত হবে না, আল্লাহ ভালো করে জানে। সুতরাং সোজাভাবে যদি মেনে নেয় ভালো কথা, যদি মেনে না নেয় সেখানে আর দাওয়াত দেওয়ার দরকার নাই, সরে যেতে হবে। ঠিক কিনা?
তিন নাম্বার বৈশিষ্ট্যের কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াল্লাযীনা ইউবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমার প্রিয় বান্দা কারা? আমার প্রিয় বান্দাদের মধ্যে তিনি আমার প্রিয় যে রাতের বেলা সেজদা দিয়ে রাত কাটিয়ে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। সেজদা দিয়ে, সেজদার মাধ্যমে রাত কাটাতে হবে। সাসজুদ ওয়াক্তারিব। আল্লাহ বলেছেন যে সেজদা দেয় সে আমার নিকটতম হয়ে যায়। আল্লাহু আকবার। সেজদা দিতে হবে কাকে? প্রিয় ভাইয়েরা আমার, সেজদা দিলে জাহান্নাম থেকে বাঁচা যাবে। খুব ভালো করে শুনেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনুন। আল্লাহর নবী বলেছেন, কেউ যদি জাহান্নাম থেকে বেঁচে জান্নাতে প্রবেশ করতে চায় তাহলে আমলটা জরুরি। যে ব্যক্তি মাগরিবের নামাজের পরে মাগরিবের নামাজের ফরজ নামাজ আদায় করবে, কারোর সাথে কোনো কথা না বলে যদি পড়ে আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আমার সাথে পড়েন আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহ তুমি আমাকে জাহান্নাম থেকে বাঁচাও। এইভাবে যদি কেউ সাতবার তেলাওয়াত করে, আল্লাহ নবী বলেছেন সারা রাতের মধ্যে যদি তার মৃত্যু হয়ে যায়, আল্লাহ পাক তাকে জাহান্নাম থেকে নাম কেটে দিয়ে জান্নাতে নাম লেখায় দিবেন। আল্লাহু আকবার। এরপরে আল্লাহ নবী বলেছেন, যে ব্যক্তি ফজরের নামাজের ফরজ আদায় করবে, সালাম ফিরানোর পরে কারোর সাথে কোনো কথা না বলে যদি সে পড়ে আল্লাহুম্মা আজিরনি মিনান নার, কয়বার? সাতবার। আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, এইভাবে যদি সে সাতবার তেলাওয়াত করে, সারা দিনের মধ্যে যদি তার মৃত্যু হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম থেকে তার নামটা কেটে দিয়ে জান্নাতে নাম বসায়া দেবেন। সুবহানাল্লাহ। এই আমলের কথা বললাম। এখন যদি নামাজই না পড়ি তাহলে এই আমল কিভাবে করব। এই জন্য আমাদেরকে সমস্ত আন্দোলন সংগ্রামের পাশাপাশি নামাজকে যথাযথভাবে আদায় করতে হবে, ঠিক কিনা? আল্লাহ পাক যাদেরকে ক্ষমতা দিবেন, নেতৃত্ব দিবেন, আগেই থেকেই কোরআন মজিদে নির্দেশ করে দিয়েছেন, ক্ষমতা এলেই তাকে চারখানা কাজ করতে হবে। কয়খান? চারখান। এক নম্বরে কিন্তু নামাজের কথা বলা হয়েছে, ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা হলো।